আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো এই ফুলটি খুব সহজে কিভাবে ডিজাইন করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই ফুলটি খুব সহজে আপনারা কিভাবে ডিজাইন করে ফেলবেন। সুন্দর এই ফুলটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটি কালারের উলের সুতা আর নিয়েছি 3.5 mm একটি হুক। তো প্রথমে আমি গ্রিন কালার সুতা দিয়ে কাজ করব। তো সেজন্য আমি প্রথমে একটি ম্যাজিক রিং করে নেব। তো ম্যাজিক রিং কিভাবে করতে হয় এক একজন এক একভাবে করে, তো আমি এইভাবে ম্যাজিক রিং করে থাকি। দেখুন খুব সহজেই ম্যাজিক রিং হয়ে যায়। এই যে দেখুন ম্যাজিক রিং হয়ে গেল। তো ম্যাজিক রিং করার পর এখন আমি এই যে দেখুন এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি ম্যাজিক রিং বা ম্যাজিক সার্কেলের ভিতরে আমি 15টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যেভাবে 1 2 3। তো এইভাবে আমি ম্যাজিক সার্কেলের ভিতরে 15টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো 15টি সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি এই যে এইভাবে ম্যাজিক এভাবে সুতাটা টেনে দেবো। তো ম্যাজিক রিংটা এই যে ছোট হয়ে যাবে। তো এখন আমি জয়েন্টের কাজটা দেখিয়ে দেবো। যেইখানে যে প্রথম একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে শুরু করেছিলাম, তো সেই সিঙ্গেল ক্রোশেটের মাথায় দুটি লুপ থাকে, সেই দুটি লুপের ভিতর দিয়ে আমি এইভাবে হুকটা ঢুকিয়ে এই যে দেখুন ভালো করে খেয়াল করুন, এই যে হুক দুটি ঢুকিয়ে এই যে এইভাবে এই যে একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন হয়ে গেল খুব সহজেই। এই যে তো এখন আমি অন্য সুতা জয়েন করে নেব। তো সেই জন্য আমি একটা চেন করে এই যে দেখুন আমি একটা চেন করে সুতাটা কেটে নেব। সুতাটা কেটে নিলাম। তো সুতাটা কাটার পর এখন আমি এই যে ইয়েলো কালার সুতাটা জয়েন করে নেব। তো সেই জন্য আমি এই যে দেখুন একটা সুতার মাথায় একটা স্লিপ not করে নিলাম। তো স্লিপ not করার পর এখানে যে এই যে 15টি সিঙ্গেল ক্রোশেট আছে, যে কোনো একটি সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে এই যে এইভাবে এই যে স্লিপ নটটা এই যে একটি চেন করে লাগিয়ে দেব। তো এরপরে আমি আর 4টি চেন করে নেব, 1 2 3 4। তো 4টি চেন করে নিলাম। তো 4টি চেন করার পর এখন ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন সুতাটা একবার ইয়ন ওভার করে এই যে যেখান থেকে আমি চেন করেছিলাম সেই চেনের ভিতরে এই যে দেখুন এইভাবে এই যে একটা করে ডাবল ক্রোশেট করে দিব, এই যে এইভাবে। তো আবারও দিয়ে দিব, এই যে দেখুন, এই যে আবারও দুইবার হলো। তো আমি তিনবার করে নেব সেম চেনের ভিতর দিয়েই, এই যে দেখুন, এই যে এইভাবে। এখন আবার এই দেখুন 1 2 3 4, আমার 1 2 3 4, আমার 4টা লুপ হয়েছে। তা এখন আবার আমি আবারও সুতাটা ইয়ার্ন ওভার করে নেব, করে এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি আবারও এই যে দেখুন এইভাবে আবার এইভাবে একটা ডাবল ক্রোশেট করে নেব আর একটা লুপ রেখে দিব। তো আবারও সেম চেনের ভিতরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে দিব, তো আবার একটি লুপ রেখে দিব, তো আবারও একটি ডাবল ক্রোশেট করে দিব, এই যে দেখুন, তো আবারও একটি লুপ রেখে দিব। তো এইভাবে আমি একটি চেনের ভিতর দিয়ে তিনটি করে ডাবল ক্রোশেট করে নেব এবং একটি করে লুপ রেখে দিব। তো এখন আবার পরবর্তী চেনে চলে যাব, তো সেখানেও আমি তিনটি ডাবল ক্রোশেট করব এবং একটি করে লুপ রেখে দেব। এই যে দেখুন, এই যে দুইটা, তিনটা। তো এখন আমার দেখি সর্বমোট কয়টা লুপ হলো, 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমার 10টা লুপ হলো। এখন আমি তো 10টা লুপ হয়েছে, এখন আমি এই 10টা লুপ একবারে বের করে দেব। এই যে দেখুন, এই যে একবারে বের করে দেব। এই যে টাইট করে দিয়ে এইখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে এই যে জয়েন করে দেবো। তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর এইখানে টাইট করে এইখানে আমি আবারও 4টি চেন করে নেব, 1 2 3 4। তো 4টি চেন করে আমি এই যে দেখুন পরবর্তী যে একটা চেন আছে সেই চেনের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এই যে আমার একটা পাপড়ির কাজ হয়ে গেছে। তো এখন আবার আমি আবারও 4টি চেন করে দেবো, 1 2 3 4। তো 4টি চেন করার পর এখন আবার আমি এই যে এই লুপের ভিতর দিয়েই আমি আবারও তিনবার ডাবল ক্রোশেট করে দেবো এবং একটি করে লুপ রেখে দেবো। তো এইভাবে আমি এই পাপড়ির কাজটা যেভাবে করেছি সেমভাবে আমি বাকি পাপড়ির কাজগুলো করে নেব। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।